দর্শক বন্ধু, খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নজরুল ইসলাম গাড়ল খামারির গাড়লের খামারে। আজকে আমরা নজরুল ভাইয়ের কাছ থেকে জানব নতুনরা নতুন করে কিভাবে গাড়ল খামার শুরু করতে পারে, কোন কোয়ালিটির গাড়ল দিয়ে খামার শুরু করলে বেশি লাভবান হওয়া যায়, কোন কোয়ালিটির গাড়ল দিয়ে খামার শুরু করলে পুঁজি কম লাগে, পরিশ্রম কম করে বেশি লাভ আনা যায়, এই সব কিছু জানবো আজকে খামারি নজরুল ইসলামের কাছে। তো চলুন, পাশে আমাদের খামারি ভাই আছে, বিস্তারিত সব কিছু জেনে নিই। আসুন আপনারা আমার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ভাইজান, আপনার পরিচয়টা আমার দর্শকদেরকে দিতে চাই।
আমার নাম হয়েছে নজরুল, আমার জেলা হয়েছে চুয়াডাঙ্গা, দামোদা থানা, আটকবর বাসা।
আচ্ছা, অনেক ধন্যবাদ। আপনার শরীর ভালো আছে তো?
আলহামদুলিল্লাহ মোটামুটি এখন আপনাদের দোয়ায়, দর্শকের দোয়ায় ভালো আছি।
আচ্ছা, গাড়লগুলো কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে, সব কিছুই এখন মোটামুটি ভালো আছে।
আচ্ছা, আপনার কাছে আমরা জানতে চাই, একজন নতুন উদ্যোক্তা নতুন করে সে এই গাড়ল জগতে আসতে চায়, তাহলে সে কোন কোয়ালিটিটা নিয়ে শুরু করবে, সেই কোয়ালিটির দাম কত, সেটা থেকে সে কেমন লাভবান হতে পারবে, এই বিস্তারিত জানতে চাই। তো একটা গাড়ল দেখান এবং ধরে আমরা কথা বলি।
এখন আপনার নতুনদের জন্য যদি মনে করেন যদি কারোর একটু টাকা পয়সা থাকে তাহলে এই কোয়ালিটিগুলো নিয়ে করলে আপনার দ্রুত লাভ হবে। এই কোয়ালিটিগুলো, জি, এগুলো হাই ক্রস, আশা করি 2 টাকার বাচ্চা দেবে।
এইগুলা হাই ক্রস। আচ্ছা, প্রেগনেন্ট নেবে না প্রেগনেন্ট বাদে নেবে?
এখন গাভিনগুলো নিতে পারলে দ্রুত বাচ্চা পেয়ে যাবে, সে একটা লাভ। আর গাভিন বাদে যদি নেয় সেগুলো আপনার দর্শককে অপেক্ষা করা লাগবে।
আচ্ছা, এই কোন বয়সের গাড়ল সে কিনবে?
এই যে 4 দাঁত নাই 2 দাঁত,
আচ্ছা, এটা কয় দাঁতের গাড়ল?
এটা 4 দাঁত, এটা 4 দাঁত
আচ্ছা, আর বাচ্চা পাবে কয়টা?
বাচ্চা। এগুলা এর আগে 2টা দিছে, এখন বাচ্চাটা হয়েছে আল্লাহ পাকের ইচ্ছা। অনেক সময় একটাও হয় ভাই, হাই ক্রসেরও একটা হয়, মিথ্যা কথা নাই, আবার 2টা হয়। আশা করি আমরা যেটা জানি 2টাই হয়।
আচ্ছা, এগুলো কেমন দাম পড়বে?
এগুলো আপনার 15,000 টাকা পিস পড়বে।
15,000।
জি
আচ্ছা, আরও একটু দেখান। এটা পাঠা।
জি, এটা পাঠা।
আচ্ছা,
আর পাঠার একটু উন্নত মানের নেবে না, যখন আপনার দর্শকরা মনে করেন ওই রকম 3 মাস 3.5 মাসে গাভীন নেবে, তখন পাঠাটা আপনার ওই যে একটা আধা তান পাঠা নিলেই হবে।
এরকম নেবে না এর থেকে ছোট নেবে?
আর মনে করেন যে এই যে এরকম বয়সে পাঠা নিলেও হবে আপনার দর্শকের জন্য।
আচ্ছা আচ্ছা, তাহলে 3 মাস যখন প্রেগনেন্ট নেবে সেক্ষেত্রে একটু ছোট নিলে ভালো হয়।
জি, ছোট নিলে ভালো হয়, যেহেতু টাকার অঙ্কটাও কম আসবে।
আচ্ছা আচ্ছা।
আর মনে করেন যখনই বড়টা নেবে তখন অনেক টাকা পড়ে যাবে, তাহলে আপনার দর্শক মনে করেন যে অল্প টাকায় আপনার দর্শকের লাভ হয়ে যাবে।
হুম। এগুলো কেমন দাম পড়বে?
এগুলো আপনার 20,000 টাকা পিস পড়বে।
বয়স কত?
বয়স 10 মাস চলে, এখন দাঁত হয়নি, দেখাও দেখাও, এখন দাঁত হয়নি,
এই সামনে মুখ করান। হ্যাঁ, এখনো দাঁতই হয়নি ওটা।
দাঁত হয়নি, একই অবস্থা, সব একই বয়সের সেম, এখনও দাঁত হয়নি।
হুম, আচ্ছা আচ্ছা। এগুলো মাংস উৎপাদনের জন্য নেওয়া যায়? মাংস হবে?
এগুলো মাংস করার জন্য নিতে গেলেই মনে করেন যে এছাড়া লেজ ছোটো নিতে হবে, আর এগুলো তো বেসনের হিসাবে এই জন্য এর দাম বেশি।
ও আচ্ছা, ঠিক আছে, ছেড়ে দেন। তাহলে এগুলো দাঁত হয় না এখনো।
না, এখনও দাঁত হয়নি।
তাহলে আরও একটা মা দেখান, ওই রকমই আর একটা সুন্দর দেখে একটা মা দেখান। আসুন দর্শক বন্ধুরা, আপনাদেরকে আরও সুন্দর কিছু গাড়ল দেখাই। এখানে দেখেন অনেকগুলো গাড়ল চড়ছে। তো নতুন কোয়ালিটি।
এই যে আপনার দর্শকদের ঠিক এই কোয়ালিটির মারলেই খামার করতে হবে।
আচ্ছা, এটা নিলেও হবে।
হ্যাঁ, এইগুলা নিলে, আর এই যে পাঠাটা দেখলাম ওই রকম পাঠা নিলে অরিজিনাল বাচ্চা হবে।
আচ্ছা, এই গাড়লটা আমি লালন পালন করব। তাহলে এখন কত মাস পরে আমি বাচ্চা পাবো?
এটা আপনি মনে করেন আপনার খামারে কি 3 মাস পরে বাচ্চা পাবেন।
তাহলে বছরে আমি কয়টা পাবো এর কাছ থেকে?
বছরে আপনার মনে করেন এগুলো 2টা করে হয়, তারপরে আপনি 3টা বাচ্চা ধরেন।
3টা।
জি,
কত মাস বয়সে ওই বাচ্চা 3টি বিক্রি হবে?
বাচ্চা মনে করেন 4 মাস বয়সে আল্লাহ দিলি এক একটা বাচ্চা আপনার সর্বনিম্ন 6,000 করে বিক্রি হবে।
তাহলে 3 6 18,000 টাকা।
জি
তাহলে 18,000 টাকা আমি পাচ্ছি।
জি, এটার দাম 15,000।
এটার দাম কত? 15,000।
জি
তাহলে এক বছরে আমার আসলটা আসছে।
হ্যাঁ, আসল টাকাটা চলে আসবে,
আর গাড়ল পালন করতে খরচ কেমন?
খরচ নেই ভাই। যদি আপনার এরকম চরণভূমি থাকে তাহলে খরচ নেই, আর যদি চরণভূমি না থাকে একটু খরচ আছে।
হ্যাঁ, কেমন খরচ আছে? কি খায় এরা?
খরচ মনে করেন আমরা খড় খাই, এই যে এখন আমাদের মাঠ নেই, এখন মাঠের অবস্থা খারাপ, এখন খড় ভুসি এগুলো খাই।
খড়, ভুসি, আর কি খাবারতে হয়?
জি, আর কিছুই দিইনি খড় না, আমরা ওই যে খড়ের সাথে মনে করেন ভুসিটা দিই, ওইটা দিলেই এনাফ।
রাসায়নিক কোনো খাবার? এইভাবে মাঠে সারাদিন চড়ান আপনারা?
হ্যাঁ, মাঠে যদি মনে করেন ঘাস থাকে তাহলে আর এক চুলো খরচ নেই।
তাহলে কখন বাড়ির থেকে বের হয়েছেন?
আমরা ওই মনে করেন 9:30টার দিকে।
এখনো বাড়ি যাননি?
না, আপনি না আসলে হয়তো আমরা রওনা দিতাম।
ও, এই সারাদিন মাঠে খাওয়া দাওয়া কখন করেন?
যে খাওয়া দাওয়া মনে করেন যে মাঠে খাবার নিয়ে আসে, আমি হয়তো বাড়ি গেলাম, দুপুরবেলা খাওয়া দাওয়া করে আসলাম, নামাজ পড়ে আসলাম, এসে আবার এদের সাথে গুছিয়ে নিয়ে বাড়ি চলে গেলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইভাবে প্রতিদিন একই রুটিন।
জি ভাই, প্রতিদিন।
কষ্ট হয় না?
না, কোনো কষ্ট নেই। কষ্ট করলে তো তাহলে তার লাভ দেখা হবে না,
আচ্ছা, তাহলে আমি 15,000 টাকা ইনভেস্ট করি, এক বছর 18,000 টাকা পাচ্ছি।
যে
তাহলে আমার 3,000 টাকা মনে করলাম যে খরচ, চিকিৎসা খরচ, কিছু খাওয়া খরচ দিলাম, তাহলে আমার এক বছরে কোনো লাভ আসলো না, পরের বছরে গিয়ে আমার লাভ আসবে।
খরচ চলে গেল। যে না না না, যে পরের বছরে আপনার লাভের অংশ দেখা যাবে।
আচ্ছা আচ্ছা,
যে কোনো ফসল প্রথমে করি তার আপনার লাভ হয় না।
না লাভ তো মা ফ্রি হয়ে যাচ্ছে যেহেতু।
না ঠিক আছে, মনে করেন একটা ফসল করলেন আপনি, তাকে খরচ করি তারপর তো লাভের আশা করতে হয়।
হ্যাঁ,
এ প্রথমে কেনার সময় আপনাকে টাকা দিতে হবে, দেওয়ার পর এক বছর পরের থেকে আপনার যেটাই হবে সেটাই আপনার লাভ আসবে।
হুম হুম, আচ্ছা, ওটা কি
ওটাও আপনার হাই ক্রস, এই যে হাই ক্রস, এটা একই সব।
ওই একই মানে?
এই যে
আচ্ছা আচ্ছা, এই কোয়ালিটি দিয়েই শুরু হবে
এই কোয়ালিটিতে শুরু করতে পারলে সবচেয়ে ভালো হবে। এগুলো মনে করেন যে এই যে দাঁত ভেঙেছে, দুই দাঁত, এই যে জি দুই দাঁত চার দাঁতে গাড়ল নিতে হবে।
সবচেয়ে ভালো। দুই দাঁত।
দেখেন দাঁত কেবল ভেঙেছে,
আচ্ছা, আর লেজ থাকবে এই সাইজ হাই ক্রস।
লেজ থাকবে হাঁটুর নিচে।
আর ওজনটা কত বললেন?
ওজন এটা আপনার 30 কেজি একটু কম হবে,
হুম, আচ্ছা আচ্ছা, একই দাম এগুলো সব একই?
ঠিক আছে। হ্যাঁ এই যে সব একই দাম এগুলা, এই 15,000 টাকা।
কত এগুলো?
এগুলো আপনার সব এটা লোম কাটা কয়দিন আগে, মানে সব এখন লোম কাটা শেষ হয়নি, লোম কেবল এই যে সব
হুম, তাহলে এগুলো দিয়ে নতুন করে নতুনরা শুরু করবে।
নতুনদের জন্য এইগুলাই ভালো। আর যদি মনে করেন না আমার অল্প পুঁজি, আমি অনেকদিন অপেক্ষা করব, তাহলে আপনার 4 মাসে বাচ্চা নিতে হবে।
হুম, ও বুঝতে পারলাম। না, বাচ্চা দিয়ে খামার না করাই ভালো।
বাচ্চা দিয়ে মনে করেন যে আপনাকে অপেক্ষা করা লাগবে ভাই।
আর প্রেগনেন্ট শিওর বলি দেবেন আমার দর্শকরা যদি নেয় আপনার কাছ থেকে?
হ্যাঁ আমি চেষ্টা করবো প্রেগনেন্ট শিওর,
আচ্ছা
তো একটু 19-20 হবে, আমি হয়তো বললাম 3 মাস, হয়তো 2.5 মাস হইল।
আচ্ছা, এর কি কি চিকিৎসা দিতে হয়?
চিকিৎসা মনে করেন বছরে 4বার কৃমির বড়ি,
হুম,
2বার পিপিআর আর 4বার ভার্মিক
আচ্ছা, ওই কি কৃমির ঔষধ আপনারা খাওয়ান?
লিভালিট।
লেভেন, এগুলোকে কত কি মাপে খাওয়ান?
জি এগুলো আপনার 3 ভাগে,
3 ভাগে, একটা ট্যাবলেট 3টে ভাগ করেন, তাহলে এক ভাগে কি খাওয়ান?
জি 3 জনকে খায়। জি
আচ্ছা, এখন বর্তমানে কত মাস পর পর এদের কৃমির ওষুধ খাওয়ান?
আমরা এখন একটু এই যে ডুবা ঘাস খাইল, এই কারণে 2 মাস পর পর দিছি।
ও
এখন আবার শীত চলে আসছে, এই শীতের সময় আপনার একটু কম লাগবে, আবার যখন বর্ষা চলে আসবে তখন 2 মাস পর পর দিলেই সবচেয়ে ভালো হবে।
আচ্ছা, লোম কাটেন কতদিন পর পর?
লোম আপনার বছরে 3বার কাটি, ওই যে ফাল্গুন মাসে, আর যে আষাঢ়ের আগে ফাল্গুন মাসে পরে কাটা হয়েছে, আর এই যে আষাঢ়ের আগে কাটা হয়েছে, আর এই যে এখন কেটে সাফ করে দেবো।
কখন কখন? আচ্ছা, আমার দর্শক নতুনরা তো খামার শুরু করলো, তারা কিভাবে বুঝবে যে এই গাড়লটা জ্বর এসেছে?
ও জ্বর আসলে আপনার কান টান ঝিমরি থাকবে, বোঝা যাবে যে খাওয়া দাওয়া করবে না, এই কানগুলো মনে করেন একদম ঝিমরি থাকবে, ঠান্ডা আপনার ঠান্ডা হয়ে যাবে, কান ঝিমরি থাকবে, সে মাটিতে মুখ দিয়ে থাকবে, খাওয়া দাওয়া করবি না।
কেমন ঝিমে থাকবে? হ্যাঁ, ঠান্ডা হয়ে যাবে না গরম হয়ে যাবে?
তখন ওই যে লিভালিট বড়ি আছে, এই আপনার ই বড়ি আছে ফার্স্টবেট জ্বরের, আর না হলে মানুষের জ্বরের যে বড়িগুলা খায় এগুলা খাইলেই আশা করি আল্লাহ রহমতে সুস্থ হয়ে যাবে।
আচ্ছা, ঠিক আছে।
যে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ছেড়ে দেন।
আর যারা না পারবি তারা আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করবে, আমরা বলে দেবো।
আচ্ছা, আর যদি আমার কোনো বন্ধু আপনার সাথে গাড়ল নিতে চায়, নতুনরা 2টা 4টা 5টা 10টা 20টা দিয়ে শুরু করবে, এই কোয়ালিটির গাড়ল কিনবে, তো কীভাবে যোগাযোগ করবে?
জি, তাহলে আমার ফোন নাম্বার দিতে হবে।
তো দেন ফোন নাম্বার বলেন।
আমার নাম্বার হচ্ছে 019 17 22 65 71। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা, আপনারা গাড়ির বক্সে করে মাল পাঠান?
হ্যাঁ, আমি টুকটাক পাঠাই সিলেটে, মনে করেন যেগুলা রাস্তার সাইডে থেকে যারা মাল রিসিভ করতে পারবি তাই সেইগুলা দিই।
ও আচ্ছা,
আর দেখা যাচ্ছে বেশি খুশি নিলে হয়তো সেগুলো আলাদা সিস্টেম।
গাড়ির বক্সে দিলে মাল মারা যায় না?
না, আল্লাহ রহমত আজ পর্যন্ত এই রিপোর্ট আসেনি, দুই চারটি যাই দিছি, আল্লাহ রহমতে এই রিপোর্ট আসেনি।
আচ্ছা, তো যাক, অনেক ধন্যবাদ। চলেন আর কিছু কোয়ালিটি সম্পন্ন কিছু গাড়ল দেখান আমার দর্শকদের।
এই যে একটা অরিজিনাল
লেজটা তো বেশ সুন্দর আছে,
লেজু দেখেন, বডিও দেখেন।
বডিটা দেখেন দর্শক বন্ধুরা, খুবই সুন্দর আকর্ষণীয়।
আর এই যে,
মাথাটা দেখান, মাথাও তো সাইজ অনেক ভালো।
জি, এটা অরিজিনাল।
বয়স কত?
এটা বয়স আপনার মনে করেন 4 দাঁত।
4 দাঁত।
জি, ওজন আপনার 35 কেজি।
ওজন কত হবে? 35 কেজি। এগুলো কেমন দাম?
এগুলো 18,000 টাকা পিস। জি ভাই, এগুলো আছে ওই যে লেজে
18,000 তো অনেক দাম। আচ্ছা, বাচ্চা দেবে কয়টা?
একটা, যে
একটাই দেবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ছেড়ে দেন। দেখেন দর্শকরা খুব ভালো করে দেখেন, গাড়িটা কিন্তু খুবই সুন্দর, বডিটা টাইট বডি, প্রেগনেন্ট আছে।
অল্প দিনই বাচ্চা দেবে। ওই যে উলান করতে লেগেছে। আর এখন একটু মাঠের খাবার কম বলি গাড়ল একটু মানে স্বাস্থ্য কমে গিয়েছে আমাদের।
আচ্ছা, তাহলে এখানে এই যে সারাদিন এইভাবে চড়ে চড়ে ঘাস খায়, এখানে কি ঘাস খায় এরা?
যে এই যা আছে এই নতা পাতা হাবি জাবি, ঠিক আছে, এক কথা এরা সবুজ জাতীয় সবই খায়।
সবই খায়।
জি, আর শান্তশিষ্ট জিনিস একটা, ওই দেখেন ধান দেখেন, ওই রকম ধান হয়ে গেলে ধান আর খাবে না।
আচ্ছা, ওই পাঠাটা দেখান, ওই বড় পাঠাটা।
এটার আপনার বয়স হয়ে গেছে 6 দাঁত মতো বয়সের। এই যে,
না, হেভি ফিগার।
জি ভাই, 6 দাঁত,
দেখেন দর্শক বন্ধুরা, মাথার ফিগারটা হেভি, ফুলের মতো একদম। বয়স কত?
6 দাঁত।
6 দাঁত। বডি ওজন কত আছে দেখান, বডিটা দেখান।
বডি ওজন আপনার মাপা তো নেই, তারপরেও অনুভব আপনার 60 কেজি পার হবে।
60 কেজি, তো হেভি জোয়ান।
জি জি ভাই,
আচ্ছা, তো এটা বেচা কেনা হবে?
হ্যাঁ, আপনার কোনো দর্শক যদি নেয় দেওয়া যাবে, আছে যেহেতু আমার খামারে মনে করেন 7-8টা পাটা আছে।
তাহলে কেমন দাম পড়বে?
এটা যদি সিঙ্গেলে 40,000 টাকা।
40,000।
জি, যদি দামাদারি করি কারোর সাথে ভালো লাগে সে 2-1 হাজার কম বেশি সেটা আমি করে দেবো নি।
কম টম হবে না? একটু ঘুরে ঘুরে দেখান দর্শক বন্ধুরা, একটু ঘুরে ঘুরে দেখান।
খুবই ভালো মানে পাঠা।
আচ্ছা, ছেড়ে দিন, ছেড়ে দিন। দেখুন একদম রয়্যাল বেঙ্গল টাইগার, হেভি শক্তি, তাই না?
হ্যাঁ, হেভি শক্তি ভাই।
আচ্ছা চলেন আরও কিছু দেখাই, ওইদিকে যাই। এই যে বাচ্চা টাচ্চা দেখান আমার দর্শকরা দেখো।
বাচ্চা যদি আপনার দর্শকরা বাচ্চা নিতে চায়,
হুম
এই যে যদি কারোর হয়তো ক্যাশ কাবাটি কম, তাহলে এ দেখেন এই সাইজের বাচ্চা নিতে হবে।
হুম। এগুলো কেমন দাম পড়বে?
এগুলো আপনার 9,000 টাকা পিস পড়বে।
9,000। বয়স কত?
জি, বয়স আপনার ওই 9 মাস মতো চলে।
9 মাস। তাহলে আর কয় মাস পর প্রেগনেন্ট হবে?
জি, এখনও 3 মাস পর হিটে আসবে।
3 মাস পর।
জি, আপনার দর্শক
আর এটা বাচ্চা হয়েছে নাকি? কয়টা বাচ্চা?
এটার সাথে 2টা বাচ্চা আছে।
দুইটা বাচ্চা।
জি,
আর বাচ্চা সহ দুইটা বাচ্চার মা কত পড়বে?
2টা বাচ্চা আর মা সহ নিলে 18,000 টাকা পড়বে।
18,000।
জি,
আচ্ছা, এটা কি নিয়ে আসছে?
এটা আপনার এই যে অরিজিনালি, এই যে অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল।
জি হ্যাঁ, লেজও যেরকম বডিও দেখেন, লোম কাটা আজকে 4 দিন আগে উলানটা করছি হালকায়।
লেজে তো অনেক সুন্দর। বাহ, প্রেগনেন্ট এটা? এখনো সেরকম প্রেগনেন্ট হয়নি এখন,
জি, আর এই অরিজিনালগুলো আবার একটা ই আছে, হড়াম করে উলান হয়ে হড়াম করে বাচ্চা হয়ে যায়।
তাই?
জি, মানে কুরাসের আস্তে আস্তে বাচ্চা,
আচ্ছা, মাথাটা দেখাও, মাথাটা দেখাও।
কুরাসেরগুলো আস্তে মানে আস্তে আস্তে বাচ্চা হয় তো, এই উলানটা করে।
হুম,
আর এটা মনে করেন 15 দিনের মধ্যেই,
বডিটা দেখেন দর্শকরা, খুব সুন্দর গাড়ল। কয় দাঁত বয়স দেখাও?
এটা 4 দাঁত মনে হয়, কি 4 দাঁত কি 6 দাঁত হয়ে দেখো দিনই কয়টা হয়েছে,
4 দাঁত। আচ্ছা, বডি ওজন কত হবে?
35 কেজি।
35 কেজি। তাহলে এখন দাম কত পড়বে বলেন মোটামুটি?
এটা 18,000 টাকা পড়বে ভাই।
18,000।
জি ভাই,
আচ্ছা, তো অনেক সুন্দর। বাহ, এইরকম গাড়ল দিয়ে খামার করলে তো সব গাড়ল, মানে আমি যদি 10টা দিয়ে শুরু করি এইরকমই দেবেন?
হ্যাঁ অবশ্যই দেব,
আচ্ছা, 10টায় যদি এরকম থাকে তাহলে সেই খামারটা খুব সুন্দর লাগবে দেখতে।
সুন্দর লাগবে, বাচ্চাও ভালো হবে, বুঝলেন? যেহেতু কিছুদিন আমি বলি এগুলা, হ্যাঁ একটা বাচ্চা হইলেও মনে করেন গাড়লের বাচ্চার মান বেশি।
আচ্ছা আচ্ছা,
যদি আল্লাহ একটা পাঠার বাচ্চা দেয় তাহলে মনে করেন এক বাচ্চা 4 মাসে একটা বাচ্চা, যেহেতু একটা ভালো মানে বাচ্চা হয়, সর্বনিম্ন 15,000 টাকা বেচা কেনা হবে।
তাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
কিন্তু এইগুলা মনে করেন যে অনেক টাকা পড়ে যায় বলে মানুষ নিতে পারে না, ঠিক আছে,
আচ্ছা, বর্তমানে গাড়লের দাম পূর্বের তুলনায় কম না বেশি?
কম
কম।
কম আছে।
আচ্ছা, এখন যদি কেউ খামার শুরু করতে চায় কয়টা দিয়ে শুরু করলে তার জন্য ভালো হবে?
এখন মনে করেন এক একজনের টাকা পয়সার ব্যবধান, তো একটা মানুষ যদি শ্রম দিতে হয় 20টা নিয়ে শুরু করাই ভালো।
20টা।
জি, আর এর পাশাপাশি আরেকটা জিনিস আছে, আপনি মনে করেন যে ওই যে একটাই সুযোগ, মনে করেন অল্প ক্যাশ, হয়তো আমি 5টা নিই, একটু বাড়ির আঙিনায় রাখলাম, রাখার পর ওই 5টা দিয়ে আমি শুরু করি, আমি আস্তে আস্তে বেড়ে নিলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা ছেড়ে দেন।
এবার এটা দেখ, এটা কি বাচ্চা?
এটা গাভীন, সেই যে দামারা বলা হয় না, সেই দামারা।
হ্যাঁ হ্যাঁ। ও, এর বয়স কত?
এ বয়সে 1 বছর হয়ে গেছে, মানে হিটে এসছে অল্প দিন।
1 বছর। এগুলো, ও, এগুলো কেমন দাম পড়বে?
এটা আপনার অনেক টাকা দাম পড়বে, 20,000 টাকা।
তাই 20,000?
জি, একটাই আছে আমার কাছে।
এ নেবো না, এত দাম হয় না।
ওই যে আপনার দর্শকরা দামারা দামারা করে না,
দামারা তো লেজ থাকে না, আপনার তো লেজ আছে,
ওইটা হালকাই লেজ আছে, মানে একদম অরিজিনালটা না, এটা কুরাস। আবার একটা অরিজিনাল দামারা অনেক টাকা দাম ভাই।
নেব না।
এটা না নিলে আপনার দর্শকদের থাক, আপনার দর্শককে নেওয়ার দরকার নেই। আপনার দর্শকরা ভালো মানের জিনিস নিক, খামারে আসুক, এসে দেখি শুনি ভালো মানের জিনিস আছে, আপনার দর্শক বেছে বেছে নেবে, যেটা খুশি সেটা নেবে।
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও। আচ্ছা, তো ভাইজান তাহলে আজকে আপনি নতুনদের জন্য যে পরামর্শটি দিলেন অনেক ভালো। তাহলে নতুনরা দেখে শুনে পছন্দ মতো তারা গাড়ল কিনবে একটা ভালো খামারের কাছ থেকে, যাতে তারা প্রতারিত না হয়।
জি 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 জি, না না
আপনাদের কাছ থেকে গাড়ল কিনলে তারা প্রতারিত হবে না তো?
না, আশা করি আল্লাহর রহমতে হবে না।
আচ্ছা আচ্ছা,
কিন্তু হ্যাঁ, আপনার দর্শকদের একটাই ঝামেলা আছে ভাই, ওই 10,000 টাকায় দেওয়া যাবে না, 12,000 টাকায় দেওয়া যাবে না।
হুম,
তখন কি করতে হয় জানেন?
হ্যাঁ,
তখন ওই 10,000 টাকায় দিতে হয়, 10,000 টাকা জিনিসটাই দিতে হয়। কিন্তু আমরা বলি যে ভাই 5টা জায়গায় 4টি হোক, আপনি 4টি দিয়ে শুরু করেন, আপনার লাভ হবে।
আচ্ছা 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 আচ্ছা। তো ভাইজান আর ভিডিওটি দীর্ঘায়িত করবো না, সন্ধ্যা হয়ে আসছে, আপনারা বাসায় ফিরবেন।
জি ভাই, ঠিক আছে, দোয়া করেন।
তাহলে আপনি ভালো থাকেন, আবার দেখা হবে। দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে নজরুল ভাইয়ের গাড়লের খামারটি দেখালাম। তিনি আমাদেরকে জানালো নতুনরা কিভাবে গাড়ল খামার শুরু করবে। নতুনরা গাড়ল খামার শুরু করলে উন্নত মানের হাই ক্রস দিয়ে শুরু করবেন। প্রথমবার একটি বাচ্চা দেবে, দ্বিতীয়বারে দুইটা করে বছরে 4টা বাচ্চা দেবে। আপনারা অনেক লাভবান হতে পারবেন। প্রাথমিকভাবে শুরুতে আপনারা 5টা 10টা দিয়ে শুরু করবেন, বেশি দিয়ে শুরু করবেন না। 6 মাস 7 মাস পরে যখন দেখবেন যে না অরিজিনালি গাড়লে লাভ আছে, তাহলে আপনারা আরেকটু খামারটি বাড়িয়ে নেবেন। যদি কোনো পরামর্শ প্রয়োজন হয় কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর খামারিকে ফোন করবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে খামারির ফোন নাম্বারটি থাকবে। এছাড়াও ভিডিওতে তিনি নিজ মুখে বলেছেন। আর কথা বাড়াতে চাই না, আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে পরের একটি লাইভ পর্বে। আল্লাহ হাফেজ।